হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বসুরহাটে। তো এখানে আসার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের সাদ্দাম ভাই আমাদেরকে আজকে হোয়া মাছ খাওয়াইবো। এই উপলক্ষে বেগুন আইসি, আই এনে বই ওয়ার্ডা দিয়ে বেগুন আই বলেছি। এনে আছে, এখানে আছে হোয়া মারক, হোয়া মাছ, চাপ। তারপরে যাই আমরা মাছ সাইডকে অর্ডার দিয়ে আইছি, এগুলো তারা বানার, আমরা এনে বই বই অপেক্ষা করি। আর বেগুনে যায় কতক্ষণ হওয়ার যায় চাই আইয়ে এগুলো সাইবেল লাগেছে। I N video করি আর লোকে যা ভালো হইতো না, লোকে যা জিন হিন আঙ্গুলিকে পরে দে। সাদ্দাম ভাই মোবাইল টিপের তো চলে আইসে আঙ্গো মাছ মাছ আমরা খানা শুরু করে দিছি। আর ইয়েন্দি তারেক ভাই কাঁড়া কাঁড়ে সুই সাবড়ি যা আছে হিয়েনের ভিতরে হিয়েন খাই আর ব্যাগে খানা শেষ, আমি কাঁড়া হিয়েন লনো বলেছে। আঙ্গু খানা শেষ, হাতার অনেক কাঁড়া কুড়া এগুলো বলেছে। নবী ভাই আর তারেক ভাই বলেছে খানা লই ওনা হাতার খালি কাঁড়া কুড়া এখন সুই সাবড়ি খার। হাতাও সালাদ দিন ভালো লাগছে, সালাদ দিন সেরকম। এখন খানা শেষ, বিল দেওয়ার ফলা নবী ভাই অন টিয়া বার করে। সাদ্দাম ভাইয়ের ক্যাশ নেই, আমি বিকাশে আছে, দোকানে যাইলে উড়াইবো। অন্য ওই ভাই দিয়ে দে, মেয়ের কাছে বান্ডিল আছে, সমস্যা নেই, আমি যত টিয়া দিয়ে দিব। তো আঙ্গো টিপস দিয়ে দিছি পঞ্চাশ টাকা। খানা শেষ, যাবের ফালা হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।